আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি এটা নিশ্চয়ই আপুদের মানে যারা রেগুলার দেখেন তারা নিশ্চয়ই আইডিয়া করতে পারছেন যে আজকে কি দেখাবো। সৌদিয়ান তৈয়বাটা, ঠিক আছে? সৌদিয়ান তৈয়বাটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে। এটার ব্যাপারটা কি হয়, এটা যতবার আসে শেষ হয়ে যায় কিন্তু।
হুম
আর এই চুড়িগুলো এত হিট আর এত হিট যে বারবার রিস্টক করার পরও কিন্তু শেষ হয়ে যায়। এইটা দেখেন, এইরকম কিন্তু আমি কিছুদিন আগে মানে গোল্ডের মধ্যে ডিজাইন দেখছি যেগুলো খুব ভাইরাল চলছে। এই ডিজাইনটা স্পেশালি গোল্ডের মধ্যে খুব ভাইরাল চলছে এখন। তো এই সৌদিয়ান তৈয়বা তো দেখাবোই, পাশাপাশি আরো কিছু হচ্ছে আপনার নেকলেসও থাকবে এই ভিডিওতে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে, তো ভিডিওটা মিস করবেন না, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। এই ডিজাইনটা দেখেন, যেমন একদম নতুন আসছে না ভাইয়া, যেটা মাত্র হাতে নিচ্ছি, মনে হচ্ছে এটা মনে হয় একদম নতুন না, একদম নতুন।
হুম হুম
পরে আরো কিছু ডিজাইন আছে, এগুলো সবই দেখাবো। তবে এক এক করে দেখেন, আমরা প্রাইস গুলো বলি, কারণ আজকে অনেকগুলো কালেকশন এট আ টাইম দেখাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরো কয়েকটা আইটেম যোগ হয়েছে, তার ভিতরে যোগ হয়েছে হেজাবের মালাগুলো, একই সেম কিন্তু।
হিজাবের এই নেকলেস, এটা কিন্তু হিজাবি নন হিজাবি সবাই পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সবাই পড়তে হবে। এটা হলো তাইয়াবা, প্রত্যেকটি পাঁচ বছর রাফ ইউজ কালার গ্যারান্টি।
আহ দেখেন এইটা, ও মাই গড, এটা কি সুন্দর! মানে কেন জানি না আমার এটা খুব বেশি ভালো লাগছে, বাট আরো ডিজাইন আছে, এটা শেষে দেখাচ্ছি।
যাকে এটা শেষে দেখাই, আমি চুড়ি থেকে স্টার্ট করি, ঠিক আছে?
চুড়ি থেকে স্টার্ট, এইটা তো অল টাইমের হিট, ঠিক আছে?
চুড়ি, হ্যাঁ, এবং এইটার প্রাইসটা শুরু কিন্তু আছে নশো টাকা, ছশো টাকা আর চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তা আমি প্রথমে নশো থেকে স্টার্ট করি।
আচ্ছা, আজকে ওকে নয়শো থেকে স্টার্ট করি
হ্যাঁ, নশো থেকে স্টার্ট করি। দেখেন এই ডিজাইনটা, এটা জোড়া হলো নশো টাকা।
একদম। এই যে দেখেন মাল্টির,
দেখেন আমার বিক্রি কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা, নশো টাকা আমি দিচ্ছি একটা অফারে।
বাট এখন জোড়া নয়শো,
আর আপনারা খেয়াল রাখবেন যে এগুলি কিন্তু পাঁচ বছর কালার গ্যারান্টি।
এটা দেখেন পাঁচ বছর কালার গ্যারান্টি। এই যে এটা মাল্টির মধ্যে আরেকটা ডিজাইন, জোড়া হচ্ছে কত বলেন ভাইয়া? নয়শো।
জোড়া হলো মাত্র নশো টাকা এগুলো একটা।
আচ্ছা ভাই এইটা একটু দেখাই, এটা তো আসলে খুব হিট ডিজাইন, তিনটা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তিনটা কালার হয়। হ্যাঁ
আমি একসাথে তিনটা হাতে নিই, এটা এটা আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন যে ভাই আমার রুবি কালারটা চাই, আমার হোয়াইট কালারটা চাই, অথবা আমার মাল্টিটা চাই।
জি।
সো
তারপর যদি অনেকের স্ক্রিনশট দিতে সমস্যা হয়, তিনটে একসাথে মার্ক করতে পারেন না, এই যে দেখেন এটা হলো মাল্টি কালার, এটা হলো হোয়াইটটা, ঠিক আছে?
মাল্টিটা, হোয়াইটটা, রুবিটা, এটার দাম কত ভাইয়া?
এইটা হলো খুব সুন্দর একটা রুবিটা, দাম হলো নশো টাকা।
নয়শো টাকা। আচ্ছা নয়শো টাকা।
এখন যা দেখাচ্ছি নশো টাকা, তারপরে ছশো, তারপর হলো চারশো পঞ্চাশের দুইটা ডিজাইন। এই যে
আচ্ছা এইটা একটু দেখিয়ে দিই, তাহলে এই পাশ ধরে আমরা দেখাই। এই যে এইটা মনে হয় আমরা এখানে নেকলেস দেখছি, এই যে আমার এটাই মনে হচ্ছিল যে এইটার মনে হয় আমি নেকলেস দেখছি।
জি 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 জি
আমি কিন্তু এটাই বলছিলাম যে আমার মনে হচ্ছিল যে আমি এটার নেকলেস দেখছি। এই যে নেকলেস আছে, নেকলেসের মধ্যে মাল্টিও আছে, হোয়াইটও আছে, আপনারা কিন্তু দুইটা নিয়ে পড়তে পারবেন। ভাই এইটার দাম কি বলবো না নেকলেসের দাম পরে বলবো?
না, নেকলেসেরটা পরে বলে কি নিতে দুই হাজার টাকা।
আচ্ছা আমরা আচ্ছা নেকলেস দুই হাজার টাকা, এই লংগুলো,
এর লং কিন্তু অনেক, আপনি ছোট করতে পারবেন, ছত্রিশ ইঞ্চি করতে পারবেন, ত্রিশ ইঞ্চি করতে পারবেন, হ্যাঁ সবাই পড়তে পারবে।
এটা আর কি হিজাবি নন হিজাবি সবাই পড়তে পারবেন, স্পেশালি হিজাবি আপুরা কিন্তু এই লংগুলো খুঁজে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ জি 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 জি,
তো এটার প্রাইস বলবেন দুই হাজার, দুই হাজার পর।
দুই দুই হাজার টাকা শুধু চেনটা, আর চুড়ি তো নশো টাকা।
আর এটা হচ্ছে নয়শো টাকা জোড়া।
হ্যাঁ জি,
আচ্ছা, একটু চেনটা নামিয়ে রাখি ভাই আমরা। চেনের মধ্যে দুইটা অপশন দেখিয়ে দিলাম।
হুম
তো এটা কিন্তু জোড়া নয় নয়শো টাকা, ঠিক আছে।
হুম এই যে এটা, এটার ভিতরে তিনটা কালার আছে,
এরপরে আমরা এটা দেখাই। ওয়াও, এটারও কালার আছে তিনটা। দেখেন আমি এই যে ফার্স্টে এটা দেখাই, হোয়াইট, হোয়াইটের মধ্যে মাল্টি, তারপরে এটা মিন্টের সাথে মাল্টি, তারপরে আছে মাল্টি কালারের সাথে মাল্টি, ঠিক আছে।
মাল্টি, হুম মাল্টি।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো নশো টাকা জোড়া। দেখেন, এই দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন।
নয়শো টাকা, নয়শো টাকা জোড়া
হ্যাঁ, তারপরে এখন দেখাবো এইটা।
নিয়ে নিবেন। আচ্ছা, এরপরে এইটা দেখাই, এইটা এইটা কিন্তু দুইভাবে ইউজ করা যায়।
এটা কিন্তু খুব চমৎকার একটা চুড়ি। জি জি,
মাঝখানে চুড়ি দিয়ে আপনারা কিন্তু সেট করতে পারেন চাইলে, এইভাবে একটা সেট করেন,
আপনি কথার কথা মাঝখানে যদি আপনি এতগুলো চুড়ি দিলেন, এইভাবে করলেন, কথার কথা আর কি, জাস্ট এরকম একটা সেট হয়ে যায় আর কি, জাস্ট।
সেট হয়ে যায় কিন্তু। আর এটা কিন্তু এভাবেও পরা যাবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র নশো টাকা জোড়া এগুলো, দুইটা কালার, এটা হোয়াইটটা।
দুইটা কালার, এটা মাল্টিটা, হোয়াইটটা, নয়শো টাকা জোড়া।
জি জি, আরেকটা তো খুব সুপারস্টার চুড়ি, এটা
আচ্ছা, এইটা তো সুপার স্টারই আসলে, এইটা খুবই সুন্দর চুড়িটা দেখতে, এত ইউনিক আর এত প্রিটি।
খুবই সুন্দর।
এটা মাল্টি কালারের মধ্যে হয়, প্রাইস পড়বে নয়শো টাকা জোড়া।
জি জি, নশো টাকা জোড়া।
আচ্ছা,
আরেকটার ভিতরে, এটার ভিতরে চারটা কালার। হ্যাঁ, চারটা কালার, মফ পিঙ্ক, এটা হলো মাল্টি, খুব সুন্দর, হোয়াইট, রুবি কালার।
চারটা কালার, এটা মফ পিঙ্ক। আচ্ছা, এটা হচ্ছে মাল্টি, এটা হচ্ছে হোয়াইট, আর এটা হচ্ছে আপনার রুবিটা।
হ্যাঁ, নশো টাকা জোড়া।
ওকে, প্রাইস পড়বে নয়শো টাকা জোড়া। আচ্ছা, এটা একটু দেখাই, এই যে এটাও নয়শো, দুইটা ছিল, এই যে একটা মাল্টি একটা হোয়াইট, দাম পড়বে মাত্র নয়শো জোড়া।
এই যে আরেকটা হলো এইটা, এটার ভিতরে কিন্তু দুইটা ছিল, প্রথমে একটা দেখেছিলেন হলো মাল্টি, একটা হোয়াইট। দাম কিন্তু থাকছে নয়শো টাকা জোড়া। আর খেয়াল রাখবেন, এগুলো কিন্তু প্রত্যেকটা হলো আপনার আহ পাঁচ বছর কালার গ্যারান্টি।
পাঁচ বছরের
হয়তো আপনি গোসল করতে গেছেন, শাওয়ারে গেছেন, চুড়িটা খুলতে ভুলে গেছেন, তখন আপনি আহ কি বলে এই একদম আপনি ওইটাকে শাওয়ার করাবেন ইনশাল্লাহ।
চিন্তা করছেন যে রং উঠে যাবে কিনা। ওকে, এইটা আমি একটু হাতে নিবই, এত সুন্দর।
জি,
এগুলো আসলে হাতে না নিলে মন ভালো হয় না। আর আপুরা যখন দেখবেন একসাথে এরকম মনে হয় সবই মানে মানে এক জোড়া নিয়ে পোষাবেন আপনাদের। জাস্ট দেখেন কি সুন্দর লাগছে তৈয়বাগুলো, মানে তৈয়বার মধ্যে এত ইউনিক ডিজাইন আপনারা কাশিসে আসলেই পাবেন।
এটা একদম নতুন।
এটা কিন্তু মাল্টি, এটা একদম নতুন মাল্টিটা।
হুম, আর এটা হলো হোয়াইট, এটা আপনার গোল্ডেনটা।
এটা হচ্ছে গোল্ডেনটা, এটা কিন্তু হোয়াইট না, গোল্ডেন, সম্পূর্ণ স্টোনটাই গোল্ডেন।
হুম হুম, দাম নশো টাকা জোড়া।
আর এটার দাম কত পড়বে ভাইয়া? নয়শো। স্টোন ওয়ার্ক গুলো নয়শো।
জি, এই দেখেন, এটাও
আচ্ছা, আর এইটা আমি একটু হাতে নিই।
হুম
ও ওয়াও ভিউয়ার্স, এই চুড়িটা কি প্রিটি দেখতে, এত সুন্দর আর এত এলিগেন্ট লুকের। এটার কালার কিন্তু দুইটা, একটা এই যে আমার হাতে গোল্ডেনটা না, গোল্ডেনটা, আর একটা ভাইয়ের হাতে যেটা, এটা মাল্টিটা, মানে একই ডিজাইন প্রিটি, জাস্ট কালারটা একটু চেঞ্জ, প্রাইস সেম নয়শো টাকা।
দুটো, হ্যাঁ গোল্ডেনটা, এটাও তো প্রীতি আপু, সেম নয়শো টাকা জোড়া। হ্যাঁ, তারপরে দেখাবো হলো এইটা, এটার ভিতরে দুইটা কালার, হুম, হোয়াইট, আর এটার ভিতরে মাল্টি, অনেক সুন্দর মাল্টি।
আচ্ছা, নয়শো টাকা জোড়া, দুইটা কালার, এটা হচ্ছে হোয়াইট আর একটা হবে মাল্টি। ওকে, মানে এটার বেসটা মূলত গোল্ডেন তৈয়বার, বাট স্টোনটা হচ্ছে হোয়াইট, আর এটা মাল্টি
আর হ্যাঁ, আর এগুলো আমি আরেকটা বলি, এবার যারা হজে, বড় হজে গিয়েছেন, এগুলি ডিজাইন কিন্তু নতুন আসছে।
নতুন আসছে, বাট এটা কিন্তু আমরা অনেক আগে থেকে দেখাচ্ছি।
আর এই ডিজাইনগুলো কিন্তু, হ্যাঁ, আর এই মালগুলো কিন্তু আসলে কিন্তু এই ঈদের ভিতরে আসে না, বেসিক্যালি নতুন, মানে যারা এগুলো ইউজ করেন দেখবেন, আমি আবারও বলে দিই, এগুলো যারা হজে, বড় হজ যখন মৌসুম শুরু হয় হজে, তখন এগুলো ডিজাইন আসে ওখানে মালগুলো।
আচ্ছা, তো এটার প্রাইস কত বলেন ভাই? নয়শো টাকা।
নয়শো টাকা জোড়া।
আচ্ছা ভাই, এইটা দেখাবো। আচ্ছা, এটার প্রাইসও সেম নয়শো টাকা।
জি, নয়শো টাকা জোড়া।
আচ্ছা, আমি আর একটা ডিজাইন খুব অনেকক্ষণ ধরে দেখছি। ওয়াও, এটা কি সুন্দর, সিম্পলের মধ্যে কি এলিগেন্ট। নয়শো না?
হুম, আপু নিশ্চয়ই এটার কথা বলবেন।
আচ্ছা, এইটা, হ্যাঁ, কারণ কি আমি নিজে কিন্তু যে দেখা যায় গোল্ডের ভিডিওগুলো বা পেজগুলো যখন সামনে আসে, এই চুড়িটা মনে হয় আমি মানে রিসেন্ট আমার এক সপ্তাহ দশ দিনে যতগুলো পেজ সামনে আসে সবগুলোতে আমি শুধু এই চুড়িটা দেখছি।
এটা এই চুড়িটার কথা একটু বলি, কয়েকদিন আগে একটা কাস্টমার সেম চুড়ি পরে আসছে, তারটা গোল্ডের সাড়ে তিন ভরি।
স্পেশালি হচ্ছে এটা তো মাল্টি, এইটা। আচ্ছা,
তখন আমি বললাম, তখন এটা আমার আসে নাই কেন? তখন আমি বললাম যে সেম চুড়ি আসতেছে, বলে আমি কই এবার তো আমি হজের থেকে নিয়ে আসছি, আমার আত্মীয় আমি আনতে দিছি। আমি কই না দেখবেন এটা সেম টু সেম। পরে সে আবার আসছে, তাকে কিন্তু আমি দিয়েছি, সে একটা রিভিউ দিয়েছে।
চলে আসবে। আচ্ছা, এটার এটার প্রাইস কত ভাইয়া?
নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া।
খেয়াল রাখবেন এটা কিন্তু দুইটা কালার, আপনার যাদের গোল্ডেন পছন্দ গোল্ডেন মফ শেড করা যেটাই বলেন আর কি, হ্যাঁ নয়শো টাকা জোড়া।
দুইটা কালার, গোল্ডেন আর ওটা একটু সিলভার আর মফ শেড করা, নিয়ে নিবে।
এই একটা আছে দেখেন, এই যে এটা, এটাও নয়শো টাকা জোড়া।
আচ্ছা, নয়শো টাকা, নয়শো, সেম নয়শো।
জি জি নয়শো টাকা জোড়া।
আচ্ছা, জোড়া নয়শো।
জি এই দেখেন এইটাও নয়শো টাকা জোড়া।
এখন দেখাবো এইটা, এটা খুব সুন্দর সেম, এটা কিন্তু একটু চওড়া, এটা একটু চওড়া, হোয়াইট স্টোন এটা, এটা রুবি স্টোন দেওয়া।
এটার ভিতরে কিন্তু দুইটা কালার। হ্যাঁ এটা দেখেন হোয়াইট স্টোন দেওয়া আর একটা রুবি স্টোন দেওয়া, নয়শো টাকা জোড়া, নয়শো টাকা জোড়া।
হ্যাঁ, প্রাইস সেম নয়শো। আচ্ছা, নেক্সট এইটা হোয়াইট কম্বিনেশন করা, নয়শো টাকা জোড়া।
আপা এটাও খুব সুন্দর রুবি আর হলো আপনার ই কম্বিনেশন, হ্যাঁ নয়শো টাকা জোড়া।
আচ্ছা, এইটা যে কি পরিমাণ হিট ডিজাইন, একটু ডিফারেন্ট টাইপের, দুইটা, এটা মাল্টি, এই যে স্টোনের মাল্টি, এটা ফুল হোয়াইট, প্রাইস পড়বে নয়শো।
এটার ভিতরে কিন্তু দুইটা, আপু যেটা ধরেছেন ওইটা হলো মাল্টি, আর আমি যেটা ধরেছি এটা হলো হোয়াইট। হ্যাঁ নয়শো টাকা জোড়া।
আচ্ছা, নয়শো টাকা জোড়া, এটা শেষ।
জি
এবারে আসি আমরা আরেকটা ডিজাইনে,
আর আচ্ছা মাঝে আরেকটা দেখাই, এটা না দেখাইলে এটা আমার স্টকও সীমিত আছে। এটা ষোলোশো টাকা জোড়া, এটা ষোলো, শুধু এই ডিজাইনটা ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। এই ডিজাইনটা শুধু ষোলোশো টাকা জোড়া। ওকে, নেক্সটে চলে যাচ্ছি,
জি এখন চলে যাব হলো ছশো টাকা, সিক্স হান্ড্রেডে।
ছয়শো টাকায়।
হ্যাঁ সিক্স হান্ড্রেডের এগুলো এই যে দেখেন, অতি প্রথম দেখাবো এটা, এটাও ছয়শো টাকা জোড়া।
ওকে,
এটা কিন্তু কোনো স্টোন নেই, প্লেন, এই জিগজ্যাগ, এটাও ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া, প্লেন ছয়শো টাকা। এই যে জিগজ্যাগ, এটাও ছয়শো টাকা জোড়া। ওকে,
তারপর চলে যাই আমরা হলো, এটা আপনারা জানেন এই চুড়িটার নাম হলো বাঁশ চুড়ি আর কি।
এই যে, এই যে ডিজাইনটা সুন্দর, হোয়াইট আর একটা মাল্টি, প্রাইস সেম
এটা দুইটা কালার হয়, এটা একটা রুবি মাল্টি দেওয়া। হ্যাঁ ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
এই যে এইটাও কিন্তু ছয়শো টাকা জোড়া, এটা এক পিস স্টোন নেই, এগুলো ছয়শো টাকা, পাঁচ বছর কালার গ্যারান্টি।
জোড়া স্টোন ছাড়া হয় না, অনেক কাপড় স্টোন ছাড়া পছন্দ করেন তারা এটা নিতে পারবেন, ছয়শো।
অনেকেই পছন্দ করে। এই নেন, এই যে এটা আমরা এখনো ছয়শোর ভিতরে আছি, ঠিক আছে।
ওয়াও, সেম ছয়শো আছি। দেন এটা ছয়শো, হোয়াইট এটা
এই যে এটা হলো ওয়াইফাই, ওয়াইফাই চুড়ি। এটার একটু ম্যাজিক দেখাই আমি। হ্যাঁ এটা দেখেন হোয়াইট স্টোন দেওয়া, এটা মাল্টি স্টোন দেওয়া।
হোয়াইট মাল্টি স্টোন দেওয়া। এইবার দেখাবো এটার সাথে যা ম্যাচিং আছে সেটা।
এই দেখেন, এই যে দেখেন
এই যে ভাইরাল চুড়ি, এইবার এই মানে ভাইরাল চুড়ির সাথে ভাইয়ার হচ্ছে ম্যাচিং নেকলেস নিয়ে আসছে।
সব।
ভাইয়ার নেকলেসটা একটু ধরে দেখান, একটু লম্বাটা আপনি ধরেই দেখান।
জি জি আচ্ছা লম্বাটা আমি দেখাই, এখান থেকেই দেখাই, ওখানে দেখাই।
এই যে ওয়াইফাইটার, তাই না?
জি জি ওয়াইফাই,
ওয়াইফের মধ্যে কিন্তু দুইটাই, যে একটা হোয়াইট কালার একটা মাল্টি কালার দেখতে পাচ্ছেন।
একটা হোয়াইট কালার একটা মাল্টি কালার।
এইটার দাম তো আপনাদের বলেই দিয়েছি দুই হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ দুই হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা, এই সরি এই লং দুই হাজার টাকা।
জোড়া লং দুই হাজার, মানে লং নেকলেসটা দুই হাজার টাকা, চুড়ি হচ্ছে নয়শো টাকা।
আর হলো আপনার চুড়িটা হলো না ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
সরি সরি, এটা ছয়শো টাকা দাম। আচ্ছা ভাই, এটা একটু নেকলেসটা একটু সরিয়ে দিই,
এই দেখেন আমি বলি এটার ভিতরে দুইটা কিন্তু আছে, এই কালার মাল্টি আছে, দুইটাই আছে।
হোয়াইট আর মাল্টি।
দাম থাকতে হলো আপনার ছয়শো টাকা জোড়া। এখন দেখাবো আরেকটা চুড়ি, এইটাও দুইটা কালার হয়, জি
আচ্ছা, এটাও দুইটা, এটা হচ্ছে হোয়াইটটা আর এটা মনে হয় মাল্টিটা।
মাল্টি আছে একটা, হোয়াইট আছে একটা।
এই যে, এই যেটা মাল্টিটা, প্রাইস পড়বে ভাইয়া ছয়শো, জোড়া ছয়শো টাকা।
দাম কিন্তু থাকছে এই যে দেখেন মা পাঁচ মাত্র ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এখন দেখাবো এই একটা ডিজাইন, এটাও ছয়শো টাকা জোড়া।
এটাও ছয়শো।
জি
ওকে, নেক্সট দেখাচ্ছি।
পাতা চুড়ি, এটা কিন্তু অনেক সুন্দর, দুই হাজার ষোলো সাল থেকে বিক্রি করতেছি, এখনো কাস্টমারের মানে পছন্দের তালিকায় নাম্বার ওয়ান।
প্রাইস কত ভাইটা? Number one. এটার প্রাইস কত বলেন?
হ্যাঁ, এটা এইটা এইটাও ছয়শো টাকা জোড়া, এইটাও ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা। এটা ছয়শো টাকা, প্রাইস ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবো?
হুম, তারপরে এইটা দেখাবো, এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া। ওকে, এটাও ছয়শো টাকা জোড়া।
এটাও ছয়শো টাকা জোড়া।
ওকে, এইটা এই এটা কি দেখি?
এখন চলে যাব সাড়ে চারশো টাকা, ফোর ফিফটি। এটাকে বলে বেনি চুড়ি, এটাও দুই হাজার ষোলো সাল থেকে আমি বিক্রি করতেছি, এখনো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে এটা অনেক রানিং।
আচ্ছা, বেঞ্চুরি,
আর এই একটা চুড়ি সাড়ে চারশো টাকা, অনলি ফোর ফিফটি টাকা, ঠিক আছে?
এগুলো সাড়ে চারশো, সাড়ে চারশো। আচ্ছা, ওকে। সো এবার একটু নেকলেস গুলো দেখিয়ে দিই।
এগুলো চলে গেল। আর নেকলেস গুলো তো দেখাবোই, এগুলো কিন্তু আপনার হ্যাঁ
দুইটা দেখিয়েছি, তারপর আমরা এই যে ওয়াইফাইটা তো পাচ্ছেন, এই যে ওয়াইফাইটা পাচ্ছেন, এইটা আমার কাছে এখানে এসেই খুব ভালো লাগছে, ইউনিক একটা ডিজাইন, জাস্ট দেখেন।
হ্যাঁ তারপর এই যে এটাও পাচ্ছেন, হুম, এগুলো কিন্তু দুই হাজার টাকা। দেখেন আমাদের কিন্তু পঁচিশশো টাকা লাইভ বিক্রি করি আমরা, দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আচ্ছা, বাট এখন হচ্ছে ফিক্সড আপনাদের জন্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর এইটা তো দেখিয়েছি, দেখাই নাই হচ্ছে এইটা।
আমিও আবারও বলি আপু, এটা লং ব্যাপার, এই লংটা কিন্তু আছে ছত্রিশ ইঞ্চি।
ওয়াও, ছত্রিশ ইঞ্চি। ভাই একটা একটু জাস্ট ধরে দেখান, জাস্ট বোঝার সুবিধার্থে।
এই যে দেখেন,
গলা দিতে এমনি চলে যাবে, ঠিক আছে?
হুম হুম হুম, এই দেখেন অনেক।
আর অনেক লং, ও মাই গড, এগুলো শাড়ির সাথে পরলে এত ভালো লাগবে, পুরো গোল্ড, লং করতে পারবেন, শর্টও করতে পারবেন।
আপনি কিন্তু আরেকটু লং করতে পারবেন, চাইলে আর একটু শর্টও করতে পারবেন, যেহেতু এরকম গার্ড দেওয়া আছে, দেখেন যে একটু যে বাড়তি দেওয়া আছে, ঠিক আছে?
ওকে, বাড়তি দেওয়া আছে। এগুলোর প্রাইস দুই হাজার টাকা।
দাম হলো হ্যাঁ।
সো আজকের এই কালেকশন গুলো মিস করলে আপনার, ও ওয়াও।
আর আর একটা আকর্ষণ আছে আমার এখানে, ভাবছিলাম এটার ভিডিও দিব না, আমার কাছে অল্প সংখ্যক আছে, এটা লাগেজে নিয়ে আসছে, এটাও সৌদিয়ান, ঠিক আছে, এটাও তাইয়াবা কোম্পানির। এই যে দেখেন,
আর ভাই একটু চুড়িগুলো আরেকবার একটু বের করবেন, আমি একটু জাস্ট আপনাদেরকে দেখাই।
হুম,
হ্যাঁ, চুড়িগুলো একটু বের করেন, কারণ আমার মনে হচ্ছে এই চুড়িগুলোর সাথে এগুলো খুব ভালো লাগবে, স্পেশালি এই যে স্টোনের চুড়ি যেগুলো দেখিয়েছি, এগুলোর সাথে ম্যাচিং করে যদি এটা নেন অসম্ভব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
জাস্ট আপনারা কালার ম্যাচিং করবেন, বাকিটা সুন্দর লাগার দায়িত্ব কিন্তু এই নেকলেস আর চুড়ির।
হুম হুম আপু বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এই যে দেখেন, জাস্ট স্টোনের কালার ম্যাচিং করবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন একদম ruby, original ruby, original ruby.
ঠিক আছে, এত সুন্দর ভাই, এগুলো একটু ধরে দেখায়, এটা অনেক লম্বা।
যাক, এটা আমি জাস্ট ধরে দেখাই, এগুলোর দাম কিন্তু অনেক।
আচ্ছা, নেকলেস লং হিজাবি নেকলেস।
এগুলো লং লং হেজাবি নেকলেস, শাড়ির উপরে পরতে পারবেন, এগুলো কিন্তু কোনো কানের দুল হয় না।
আচ্ছা,
এটা কিন্তু বেশ কয়েকটা কালার দেখেন, আমি রুবি দেখালাম, এই যে দেখেন এই কাছাকাছি রুবি কালার, ঠিক আছে?
রুবি কালারটা। আচ্ছা, আমার মনে হাতে নিয়ে দেখাই ভাই, কারণ অনেক দূরে কালার বোঝা যাচ্ছে না। এই যে এই কালারটা একটু দেখাই, দেখেন এটা ব্ল্যাক, মানে বেসটা থাকবে গোল্ডেন, তার উপরে হোয়াইট থাকবে, সাথে এই স্টোনের কালারগুলো শুধু চেঞ্জ হবে।
অনেকগুলো। আপনি ব্যাক সাইডটা একটু দেখাই, এটা কিন্তু তাইয়েবা আপু, এই যে তাইয়েবা, আপনি দেখেন এই যে কালার কিন্তু এই তাইয়েবা কালার, ঠিক আছে?
এই যে ফিনিশিং অনেক সুন্দর, তাইবা তাইবা এটাই। এটার প্রাইস পড়বে কত ভাই? প্রাইস কি বলছি ভাই?
এগুলো কিন্তু আমরা চার হাজার টাকা বিক্রি করি, কিন্তু আপনার আমাদের Shopping Guide এর জন্য মাত্র তিন হাজার টাকা
তিন হাজার। ভাই এটা একটু ধরবেন, আমার হোয়াইট কালার আমি দেখেছি, বাট এটা মনে হচ্ছে হোয়াইটে মাল্টি, পেন্ডেন্ট মানে পেন্ডেন্টটা হোয়াইট, বাট এই স্টোনগুলো মাল্টিতে যাবে।
মাল্টি। আপু আমি একটু শেয়ার করি কথা আপনার সাথে, এটার মাল্টিটা কি কি দিয়ে আমি আনছি দেখেন, এখানে হোয়াইট, এখানে পিঙ্ক, এখানে রুবি, এখানে হোয়াইট না পার্পল, পার্পল পার্পল জি, ব্ল্যাক, গোল্ডেন, তার এটা লাইট, এটা বলা হলো ওয়াইন কালার, ঠিক আছে।
জি, পিঙ্ক, রুবি, পার্পেল, মানে এই এই পিঙ্কটা দেখিয়েছি, এরপরে পার্পেল, মানে পিঙ্ক তো এখানে একটা আছেই, সেম পিঙ্ক, পার্পেল, তারপরে ব্ল্যাক, তারপরে গোল্ডেন, রুবির মধ্যে এটা লাইট লাইট, তারপরে এটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন, এটা ব্লু, আর উপরে আবার হোয়াইট।
এটা হলো গ্রিন, ময়ূরকণ্ঠী ব্লু। এই ময়ূরকণ্ঠী ব্লু স্টোন কিন্তু অনেক দামি স্টোন হয়, ঠিক আছে, ঠিক আছে জি।
এইটা তো দেখালাম। দেন আরেক, ও ওয়াও, এটা খুব সুন্দর গ্রিন, বটল গ্রিন, এত সুন্দর নেকলেস নিয়ে এসছে ভিউয়ার্স, এগুলো তো কন্ট্রোল করা মুশকিল, ঠিক আছে?
এখন দেখা হলো গ্রিন, জি। হুম, পাঁচ বছর, পাঁচ বছর আপনি গোসল করেন, সমস্যা নেই এটা নিয়ে।
এত সুন্দর কালার গ্যারান্টি,
এবং এটা আপনি আপনি পাওয়ার পরে আপনি পানিতে সাবান পানি দিয়ে, যেমন আপনি সাবান পানি দিয়ে আপনি কাপড় ধুন না, ওই কাপড় ধোয়ার সাথে এটাও মিশিয়ে দিবেন, এটাও ধুবেন যদি কালার চলে যায় আমার।
ওরকম ওয়াশ করুন। আচ্ছা, এইটা দেখেন গোল্ডেন, এটা কিন্তু গোল্ডেন, হ্যাঁ আচ্ছা
জি হুম, এই যে আপু, এই যে এখান থেকে একটু দেখাই, এই দেখেন পুরোটা করলেন
পুরোটা গোল্ডেন। আমি এই কালারটার জন্য ওয়েট করছিলাম, কি সুন্দর একটা কালার, হোয়াইটের সাথে মভের শেডটা এত সুন্দর লাগছে।
আপু, অনেক সুন্দর বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক জি, লাস্ট ওয়ান জি,
আর লাস্ট ওয়ান হোয়াইটটা অসম্ভব সুন্দর। প্রাইস বললেন ভাই এটা কত যেন?
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার। ভিউয়ার্স, আজকের এই কালেকশন মিস করলে আপনাদের লস, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু কাশিসে, অবশ্যই
অনেকগুলি কালার আছে। জি জি হ্যাঁ, মিস করলে আসলেই লস, এগুলো মিস করা যাবে না, এগুলো মিস করা যাবে না।
যাবে না, কালার গ্যারান্টি।
পাঁচ বছর কালার গ্যারান্টি, এগুলো মিস করা যাবে না।
চলে আসতে হবে কাশি জুয়েলারি কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নম্বর পঁচাশি, ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।